অভিনেতা সিদ্দিককে গত মঙ্গলবার মারধর করে থানায় সোপর্দ করা হয়। এরপর ১০ দিনের রিমান্ড চাওয়া হলো অভিনেতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর গুলশানে ভ্যানচালক জব্বার আলী হাওলাদারকে হত্যাচেষ্টা মামলায় এ রিমান্ডের আবেদন করেছে পুলিশ। বুধবার ৩০ এপ্রিল মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার এসআই আব্দুস সালাম এ আবেদন করেন। এ বিষয়ে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হবে। আবেদনে তদন্ত কর্মকর্তা রিমান্ড চাওয়ার বেশ কিছু কারণ উল্লেখ করেন। এর মধ্যে রয়েছে, কে বা কার হুকুমে আন্দোলনরত নিরীহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে মামলার বাদীকে আহত করেছিল, কে বা কার হুকুমে মামলার বাদী আহত হওয়ার পরেও চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বাধা দিয়েছিল, মামলার এজাহারে উল্লেখিত অজ্ঞাতনামা আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করে গ্রেপ্তার করা, মামলার প্রকৃত রহস্য উদ্ঘাটন করে মামলার ঘটনার সঙ্গে জড়িত প্রকৃত আসামিদের শনাক্ত করে গ্রেপ্তার করা। মামলার অভিযোগে উল্লেখ করা হয়েছে, গত বছরের ১৯ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলশানের শাহজাদপুরে কনফিডেন্স টাওয়ারের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হয়। এতে জব্বার আলী হাওলাদার গুলিবিদ্ধ হন। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০৯ জনের বিরুদ্ধে গুলশান থানায় বাদী হয়ে এ মামলা করেন ভ্যানচালক জব্বার আলী হাওলাদার। আওয়ামী লীগের রাজনীতিতে স্বয়ংক্রিয় ছিলেন অভিনেতা সিদ্দিকুর রহমান। দলটি থেকে নির্বাচন করতে একাধিকবার মনোনয়নও চেয়েছিলেন এ অভিনেতা। ঢাকা ১৭ আসন ও টাঙ্গাইল ১, মধুপুর ও ধনবাড়ী সংসদীয় আসন থেকে একাধিকবার আওয়ামী লীগের হয়ে মনোনয়ন নেওয়ার চেষ্টা করেও পাননি তিনি।